আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আমরা যে জিন এবং জাদুর রোগীর চিকিৎসা করি কোরআন এবং হাদিসে বর্ণিত দোয়াসমূহের দ্বারা, এর দ্বারা আমাদের কোনো শনিবার মঙ্গলবার লাগে না, রাত দুপুর সকাল বিকাল এ ধরনের কিছু লাগে না। আলহামদুলিল্লাহ, এটা কোরআনের পাওয়ার, কোরআনের শক্তি, কোরআনের মোজেজা। অনেক কবিরাজরা আছেন তাদের দিনক্ষণ লাগে এবং তারা রোগীদেরকে গরু গোশত এগুলি খাইতে না করেন, গরু গোশত, তারপরে খাসির গোশত এগুলি খেতে না করেন। তো আমাদের আল্লাহর রহমতে এগুলি লাগে না। আমাদের রোগীরা গরু গোশত খাবে, বরং যে সমস্ত রোগীরা চিকিৎসার আগে গরু গোশত খেতে পারতো না, তারা আমাদের চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ সেই রোগীরা গরু গোশত খাচ্ছে। একটু অ্যালার্জি হচ্ছে না, একটু অসুস্থ হচ্ছে না, বমি হচ্ছে না, সুন্দরভাবে তারা দিব্যি গরু গোশত খেয়ে যাচ্ছে। এজন্য কোরআন হাদিসের চিকিৎসাটাই জিন এবং জাদুর জন্য আসল চিকিৎসা। তন্ত্রমন্ত্র দ্বারা এর কোনো কাজ হবে না। আমরা আসলে না বুঝা সেখানে দৌড়াদৌড়ি করি। আবার যদি আমাদের আলেম ওলামারা যারা কোরআনের চিকিৎসা দেন একটু টাকা বেশি চায়, তো মনে করে হুজুর এত টাকা চায় কে, এত টাকা নেবো কে? কিন্তু আপনার পিছনে যেই খাটাখাটনি আছে, যে শ্রম, যে মেধা, যা কিছু করতে হবে, সেই তুলনায় আমরা খুব কমই নেই। আর এমনি যারা চিকিৎসা দেয় তারা তো একটা কোরআনের আয়াত পারে না, একটা হাদিসের একটা দোয়া পারে না। সেখানে যদি 500 টাকাও দেন আপনি, 500 টাকায় আপনার লস এবং তার 500 টাকাই লাভ। 2000, 5000, 10,000 ধানাই পানাই করে নিয়ে নিবে, আপনি টেরও পাবেন না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের চিকিৎসায় কোনো গরু গোশত নিষেধ নাই। চিকিৎসা দেওয়ার পরে ইনশাল্লাহ এক সপ্তাহ রোগী বাড়িতে থাকবে সম্ভব হলে, সম্ভব না হলে কোনো কথা নাই। এই এক সপ্তাহ পরে সে সারা পৃথিবী ঘুরে বেড়াবে ইনশাআল্লাহ, তার আর কোনো জটিল কঠিন সমস্যা হবে না। তো সবাই আসবেন। আমাদের এখানে কয়েকটা প্রজেক্ট নিয়ে আমরা কাজ করে থাকি, যেমন জিন এবং জাদু রোগীদের চিকিৎসা করে থাকি, নষ্ট করা রোগীদের চিকিৎসা করে থাকি, স্বামী স্ত্রীর মিল মহব্বতের একটা বিষয় আছে, এটা চিকিৎসা দিয়ে থাকি, পরকীয়া করে স্বামী স্ত্রী বা ছেলে মেয়েরা অবৈধ সম্পর্ক প্রেম ভালোবাসা করে, এটা নষ্ট করে থাকি। আবার আমরা হিজামা দিয়ে থাকি ব্যথার রোগীদের জন্য, শারীরিক কিছু চিকিৎসা যেমন ব্যথার রোগীদের জন্য হিজামা দিয়ে থাকি, পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার, যাদের পায়খানা রাস্তায় এরকম ফোসকার মতো হয়, গোটার মতো হয়, রক্ত পড়ে, এই চিকিৎসাগুলি দিয়ে থাকি। হাঁপানি রোগীদের চমৎকার চিকিৎসা দিয়ে থাকি। অ্যালার্জি, যত রকমের অ্যালার্জি হোক ইনশাআল্লাহ, হ্যাঁ, সমস্ত অ্যালার্জি রোগীদের চিকিৎসা দিয়ে থাকি, আলহামদুলিল্লাহ ফলাফল খুবই ভালো। ডায়াবেটিস রোগীদের চিকিৎসা দিয়ে থাকি।
এরকম ডায়াবেটিস যাদের খুব বেশি চিকিৎসা দিয়ে থাকি। যাই হোক, আলহামদুলিল্লাহ, এভাবে আমাদের গ্যাসের চমৎকার প্রোডাক্ট আছে, গ্যাসের রোগীদের চিকিৎসা দিয়ে থাকি। আমাদের চিকিৎসা গ্রহণ করার পরে আর আপনার অন্য চিকিৎসা না নিলেও হবে, মানে অন্য চিকিৎসা মানে এই রোগের জন্য অন্য চিকিৎসা, যেমন গ্যাসের চিকিৎসা আপনি আমাদের এখান থেকে নেওয়ার পর অন্য জায়গায় থেকে গ্যাসের চিকিৎসা নিতে হবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের আরও কিছু প্রজেক্ট আছে, যেমন সুদমুক্ত কিছু ঋণ আছে, সুদমুক্ত ঋণ দিয়ে থাকি। তারপরে বাচ্চাদের সুন্নতে খাতনা করায় থাকি, মুসলমানি। এই মুসলমানটা এত সহজ পদ্ধতি যে বাচ্চা হাইটে হাইটে আসবে, আবার হাইটে হাইটে বাড়িতে যাবে, হ্যাঁ, দৌড়ে দৌড়ে বাড়ি যাবে, সাইকেল চালায় চালায় সে বাড়িতে চলে যাবে। একেবারে নতুন আধুনিক পদ্ধতি, এত সুন্দর, এবং এটা কোনো নাজায়েজ বা হারাম না, সুন্দর পদ্ধতি। ম্যানুয়াল পদ্ধতি থেকে এটা অনেক সুন্দর পদ্ধতি। বাচ্চার রক্তপাত হবে না, ব্যথা পাবে না, ভয় পাবে না, সেলাই লাগবে না, ব্যান্ডেজ লাগবে না, হ্যাঁ, গোসল করতে পারবে, খাইতে পারবে, খেলাইতে পারবে, ক্লাস করতে পারবে, স্কুলে যেতে পারবে, মাদ্রাসায় যেতে পারবে, অনেক অনেক সুবিধা সম্পন্ন। ইনশাল্লাহ যাদের বাসায় এরকম ছোটো বাচ্চা আছে মুসলমানি দেওয়ার জন্য নিয়ে আসবেন, যাদের বাড়িতে এরকম বিষ ব্যথা রোগী আছে নিয়ে আসবেন, যাদের এরকম পলিপাসের রোগী আছে নিয়ে আসবেন, বাউসি রোগী আছে, হ্যাঁ, কোষ্ঠকাঠিন্য রোগী আছে নিয়ে আসবেন, জিনে ধরা রোগী নিয়ে আসবেন, জাদুতে আক্রান্ত রোগী নিয়ে আসবেন, বদ নজরের শিকার রোগীদের নিয়ে আসবেন ইনশাআল্লাহ। এই কামনায় শেষ করছি। মুফতি ইমদাদুল্লাহ নাইম Sadarpuri Hujur, ঠিকানা আল মারজান শিফা দাওয়াখানা, কদমতলা মোড়, সদরপুর, ফরিদপুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।